Welcome to Mathelogical Mathematical Modeling in বায়োলজির lecture three. আজকে আজকে আমরা এক্সাম্পল থ্রি পড়বো, যেটা আঠারো সালে আসছে এবং একুশ সালে আসছে, চার মার্কের জন্য, অর্থাৎ খ বিভাগে আসছে এই কোশ্চেনটা। সো এটা যদি ভালো করে বুঝতে চাই, অবশ্যই লজিস্টিক মডেলটা বুঝতে হবে, যেটা আমি লেকচার টুতে বুঝাই দিয়েছি, ওটা দেখে আসতে হবে, তারপরে এই Math টা করতে পারবা। এখন এই সমস্যাটা হচ্ছে, মনে করো একটি নির্দিষ্ট জনসংখ্যার লজিস্টিক সমীকরণ মেনে চলে। যে কোনো একটা প্রজাতির জনসংখ্যাটা, এই জনসংখ্যার পপুলেশন মডেলটা হচ্ছে এইটা, এটা হচ্ছে পপুলেশন মডেল যে কোনো একটা প্রজাতির, ঠিক আছে, দিয়ে দেওয়া আছে। এবং আমরা কিন্তু খেয়াল করতেছি, এটা ভালো করে বুঝলে দেখলেই বোঝা যায় যে এটা কিন্তু লজিস্টিক মডেল। যদি ওয়াই নটটা যদি আমাদের কে বাই থ্রি হয়, ওয়াই নটটা কি আমি জানি, why not হচ্ছে আমাদের আদি সময়, যখন টি ইকুয়ালস টু জিরো তখন ওয়াই ভ্যালুটা কী হবে, সেটাই কিন্তু why not, তাই না, এজ। ওকে, তবে আদি জনসংখ্যার দ্বিগুণ হওয়ার সময় টি নির্ণয় করো। সো আদি সময় কিন্তু আমাদের এখানে টি ইকুয়াল জিরো থাকে, এবং সেই সময় হচ্ছে আমাদের জনসংখ্যা ছিল হচ্ছে কে বাই থ্রি। এটা এখানে এটা তাই বলা হয়েছে, এখানে এই জিনিসটা দ্বারা তাই বলা বোঝানো হয়েছে। এখন ওরা বলতেছে যে যদি এটা যদি দ্বিগুণ হয়, অর্থাৎ টু কে বাই থ্রি, তাহলে সময় কতটুকু লাগবে, কত সময়ে সেটা দ্বিগুণ হবে। সো প্রথমত আমরা এর জন্য অবশ্যই ওয়াইটাকে বের করতে হবে, ওয়াই ফাংশনটাকে। তো ওয়াই কিন্তু এখানে আমাদের এই যে ওয়াইটা কিন্তু আমাদের জনসংখ্যা ফাংশন। আমি এখানে একটা জিনিস ক্লিয়ার করে দিই ভালো করে। আমরা যখন সমীকরণ সমাধান করি লাইক this, এরকম একটা সমীকরণ নিয়ে আমি জিরো সমীকরণ, এক চলকের সমীকরণ যখন আমরা সমাধান করি, তখন এর সমাধানের আকার কেমন হয়? এর সমাধানের আকার কিন্তু একটা সংখ্যা হয়ে থাকে, তাই না? এই এক চলক বিশিষ্ট সমীকরণের সমাধানের আকারটা বা স্ট্রাকচারটা কিন্তু এটা কিন্তু একটা কি হয়ে থাকে, সংখ্যা হয়ে থাকে। এবং আমি যদি এখন একটি দুই চলক বিশিষ্ট সমীকরণ নিই এরকম হবে, এইটার সমাধানের আকার কি হয়ে থাকে? এইটার সমাধানের আকার কিন্তু টাপেল হয়ে থাকে, তাই না? এরকম টু নেগেটিভ টু আর জিরো জিরো আর ওয়ান নেগেটিভ ওয়ান, এগুলো সবই কিন্তু এই সমীকরণের সমাধান। আমি কিন্তু টাপেল পাচ্ছি সমাধান হিসেবে, এক একটা টাপেল পাচ্ছি আমি। তাহলে সমাধানের আকারটা কি এখানে টাপেল, ঠিক আছে, বা এটাকে আমরা বলি ক্রমজোড়।
তো সেমভাবে এখানে আমরা যদি এটি অন্তরক সমীকরণকে সমাধান করতে যাই, তাহলে এর সমাধানের আকার কি হবে? এর সমাধানের আকার হবে একটা ফাংশন, ঠিক আছে? সো আমি যখন বলবো যে এটার সমাধান বের করো, এর সমাধান করো, এটাকে বা এটাকে সলিউশন করো, এর মানে হচ্ছে আমি চাচ্ছি তুমি ওয়াইটা বের করে দাও, ঠিক আছে? কারণ এটার সমাধান কিন্তু আসলে ওয়াই। এর এর মানে কি আমি বুঝাই, দেখো এখানে বলতেছে ওয়াই একটা ফাংশন, ফাংশনের কেমন আমি জানি না, স্ট্রাকচার কেমন আমি জানি না, কিন্তু ওয়াইটাকে যদি আমরা অন্তরীকরণ করি টি এর সাপেক্ষে, তাহলে আমি এটা পাবো। তাহলে তোমাকে এমন একটা ফাংশন খুঁজতে হবে যে ফাংশনটাকে আমি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এইটা দিবে আমাকে। আশা করি বলতে পারছি। সো অবশ্যই অন্তরক সমীকরণের সমাধানের আকারটা কিন্তু ফাংশন হয়ে থাকে, ফাংশন, এটা যেন অলওয়েজ মনে থাকে এই ব্যাপারটা। সো আমরা এখন দেখি আবার একটা তোমার এখানে সমীকরণ জোট আমরা যেটা জানি, তো x twice twice x plus y equals to seven, আর এখানে আমি দিলাম five x plus three y equals to eighty. সমীকরণ জোট, এই সমীকরণ জোটের কিন্তু আমাদের অ্যান্সার কি হয়ে থাকে বা সমাধানের আকারটা কি হয়ে থাকে? টাপেল হয়ে থাকে না? টাপেল কিন্তু হয়ে থাকে, তাই না? একটা সিঙ্গেল সংখ্যা না কিন্তু, টাপেল বা এটাকে আমরা ক্রমজোড় বলি, ক্রমজোড় কিন্তু হয়ে থাকে যেহেতু দুই চলকের। এইটা কিন্তু মাথায় রাখতে হবে অলওয়েজ। তো আমরা শুরু করি Math টা এখন। তো দেয়া আছে, খুবই ইজি Math এটা, দেয়া আছে dy by dt equals to R y one minus y by k. এবং আমি কিন্তু জানি কোনটা কি, এই আরটাকে বলা হয় ইন্ট্রিনসিক গ্রোথ রেট বা অভ্যন্তরীণ বৃদ্ধি হার, এবং কেটা হচ্ছে আমাদের ক্যারিয়ার ক্যাপাসিটি, পরিবেশের সহন ক্ষমতা, ঠিক আছে? এবং ওয়াইটা হচ্ছে আমাদের এখানে জনসংখ্যা ফাংশন, এটাকে আমরা বের করব। সো যেহেতু অন্তরীকরণ আকারে আছে, এটাকে যদি ইন্টিগ্রেশন করি তাহলে কিন্তু আমার ওয়াইটা চলে আসে, তাই না? আমি যদি এটাকে ইন্টিগ্রেশন করি, ইমাজিন এটাকে যদি ইন্টিগ্রেশন করি আমি, তাহলে কি হয়, টি এর সাপেক্ষে যদি ইন্টিগ্রেশন করি তাহলে কিন্তু আমাদের ওয়াই চলে আসতেছে। হ্যাঁ, তো সেই সেম কাজটা আমরা এখানে করবো। দেখো কিন্তু একটা টুইক আছে এখানে, আমাদের এখানে ডান সাইডে যে ওয়াইয়ের যে টার্ম ছিল, ওয়াই যুক্ত পদগুলোকে আমরা এই বামে নিয়ে আসতেছি এখানে, অর্থাৎ এখানে আমি ওয়ান মাইনাস ওয়াই বাই কে আমরা এখানে নিয়ে আসছি এবং এই ওয়াইটাকেও আমরা এখানে বামে নিয়ে আসছি এবং ডিটিটাকে আমরা ডানে নিয়ে গেছি। এটা তো বুঝছি, তাই না? আমি Math গুলোকে এইভাবেই করে দিব, কারণ তাহলে তাড়াতাড়ি করা পসিবল। হ্যাঁ, আচ্ছা, এই ফর্মে তো আমরা বুঝছি কীভাবে আসছে এই ফর্মটা। এখন এখানে আমরা নর্মালি জাস্ট ক্যালকুলেশন করছি, that's it. আমি দেখাই দিই ক্যালকুলেশনটা, ডানে একটু খেয়াল করি, ডানে আমরা কি আছে এখানে y one minus y by k, সবাই পারবা তো, আমি দেখাই দিই প্রথমবারের জন্য।
এখানে ওয়াই, এখানে কিন্তু লসাগু করলে কি হবে? K K minus Y, then কি হবে? কেটাকে উপরে চলে যাবে, দেন কি হবে এখানে ওয়াই কে মাইনাস ওয়াই। হ্যাঁ, এটা কিন্তু আমরা পেয়েছি এখানে এই, ঠিক আছে, normal calculation. D Y R DT same থাকতেছে এখানে। সো আমরা আরেকটা কথা বলে দিই আমি সময়, যে আমরা এরকম ওয়াই এর যত পদ আছে যেখানে ওয়াই রিলেটেড, হ্যাঁ, সব কিছুকে আমরা বামে নিয়ে আসবো এরকম। আমাদের ওয়াইটা কিন্তু এখানে ভ্যারিয়েবল, ওয়াইটা কিন্তু আমাদের এখানে অধীন চলক, আমরা কিন্তু জানি এটা পড়ে আসছি আমরা। এবং ওয়াইটাকে আমরা বামে নিয়ে আসছি, ওয়াই রিলেটেড যত যা আছে সব কিছু বামে, এবং কনস্ট্যান্টগুলোকে আমরা ডানে নিয়েছি। আরটা কিন্তু কিন্তু পিওর কনস্ট্যান্ট, আর এবং কে কিন্তু এখানে কোনো চলক না, আর এবং কে কিন্তু এটাই কিন্তু কনস্ট্যান্ট, ঠিক আছে। এবং সব Math এই সিস্টেমে করতে হবে, দেখো কিভাবে হয়। এখন আমরা এইটাকে কি করব, আংশিক ভগ্নাংশ করবো, বাইরে বলে আমরা পার্শিয়াল ফ্র্যাকশন। সো আমরা পার্শিয়াল ফ্র্যাকশন, আংশিক ভগ্নাংশ ব্যাপারটা অনেকে বোঝে না। আংশিক ভগ্নাংশ কি, যে কোন দুইটা ভগ্নাংশকে যোগ করলে আমি এটা পাবো, ওই দুইটা ভগ্নাংশ ফাইন্ড আউট করো, এটা হচ্ছে আংশিক ভগ্নাংশ, ঠিক আছে। যে কোন দুইটা ভগ্নাংশকে যোগ করলে এই ভগ্নাংশটা পাওয়া যাবে। সো এটা বের করার টেকনিক আছে। এই যে আমি যে টেকনিকে বের করবো এটাকে বলা হয় কভার আপ রুল, সবসময় মনে রাখবো আমরা এটা। সো আমরা প্রথমে কী করব, এখানে আমরা হর দেখি, হরে ওয়াই আছে এবং কে মাইনাস ওয়াই আছে, দুইটা আমরা এই দুইটা হর দিয়ে দুইটা ভগ্নাংশ বানিয়ে ফেলতেছি আমি। এই যে এখানে দেখো A by Y plus B by K minus Y. এখন আমাকে এই এ আর বিটা ফাইন্ড আউট করতে হবে। তো কীভাবে আমি এ আর বি ফাইন্ড আউট করবো? এখানে আমাদের কভার আপ রুলটা চলে আসে, হ্যাঁ। তো এখানে আমরা চিন্তা করো তুমি এই ভগ্নাংশের ক্ষেত্রে এখানে ওয়াই এর ভ্যালু কি বসালে এই ভগ্নাংশটা আনডিফাইন্ড হয়, বা বাংলা আমরা বলি অসংজ্ঞায়িত হয়, অবশ্যই জিরো, তাই না? ওয়াই এর ভ্যালু যদি আমি জিরো বসাই তাহলে এটা কি ই হয়ে যাচ্ছে না, এটা আনডিফাইন্ড হয় বা অসংজ্ঞায়িত হয়ে যায়। এখন তুমি কি করবা, এখানে আসবা আর এই ভগ্নাংশ টার্মটাকে আমি এখানে ঢেকে দিব। এই ভগ্নাংশ টার্ম কোনটা এখানে ওয়ান বাই ওয়াই না, মানে এ বাই ওয়াই, তো এখানে কোনটা আছে এই এই ওয়াইটা না, সো এই ওয়াইটা তুমি এখানে মানে তুমি ঢেকে ফেলবা এই ওয়াইটা, ঠিক আছে। এই ওয়াইটা তুমি কভার করে ফেলবা কিছু একটা দিয়ে, ধরো আমি এইখানে বোঝানোর জন্য আমি এরকম কভার দিব, এটাকে আমরা ইগনোর করবো এখন। এবং আমি জানি জিরো বসালে এটা আনডিফাইন হয়, তখন আমি জিরো কি করবো, জিরোটা আমি এইখানে বসাই দিব, এই ওয়াইতে, এই ওয়াইয়ের জায়গায় আমি জিরো ভ্যালু বসাই দিব, তাহলে কি হবে, তাহলে কিন্তু কে মাইনাস জিরো হচ্ছে কে, উপরে আছে কে, কে ভাগ কে হচ্ছে ওয়ান, সেই ওয়ানটাই কিন্তু আমাদের এখানে এই জায়গায় বসে যাবে, বুঝতে পারছি? এটা কিন্তু একটা লেন্দি প্রসেস আছে, এটা একটা লং প্রসেসের শর্টকাট ভার্সন এটা, তোমরা এটা না ক্লাস নাইন টেনের বইতে, হায়ার Math এর বইতে, হায়ার Math, হ্যাঁ হায়ার Math এ তোমরা এটা পেয়ে যাবা কেউ যদি দেখতে চাও। কিন্তু এখানে লাগবে না আমার ওই ভার্সনটা, আমাদের এখানে এই শর্টকাটে কভার আপ রুলটা শিখলেই হবে। এটাকে বলা হয় কভার আপ রুল, আমরা যেন মনে রাখি সবসময়। হ্যাঁ, আমি লাল কালিতে লিখে দিই, হ্যাঁ, কভার আপ রুল, ঠিক আছে? এটাকে বলা হয় কভার আপ রুল। ক্লিয়ার? আচ্ছা, তো এখন বি কীভাবে, এটি কীভাবে বের করবো আমি? আবার এই ভগ্নাংশ দিয়ে আমি তাকাই, এখানে নিচে ওয়াই ওয়াইটা কিন্তু ভ্যারিয়েবল, কেটা কিন্তু ভ্যারিয়েবল না। সো ওয়াইয়ের মান এখানে কত বসাইলে আমার নিচে পুরো ভগ্নাংশটা আনডিফাইন হয়ে যায়। এখানে ওয়াইয়ের মান যদি আমি কে বসাই দিই তাহলে কে মাইনাস কে জিরো হয়ে যাচ্ছে, দেন আনডিফাইন হয়ে যাচ্ছে পুরো ভগ্নাংশটা বা অসংজ্ঞায়িত হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে আমি চিন্তা করি আমি এখানে ওয়াই জায়গায় কে বসাবো। এখন আমি এখানে আসার পর এই টার্মটাকে আমি এখানে কভার করে ফেলবো, এই টার্মটাকে আমি কভার করে ফেলবো। তো কভার করে ফেলে আমার কি থাকে এখানে কে ডিভাইডেড বাই ওয়াই। এখন আমি ওয়াই এর জায়গায় কত মান বসাবো? কে বসাবো, কারণ কে এর কারণে কিন্তু এটা আনডিফাইন্ড, এটা কে এখানে বসাই দিব, এটা কিন্তু কভার থাকবে এখন, মাথায় যেন থাকে। তো এখানে ওয়াই জায়গায় কে বসে আমরা কে কে ডিভাইড করে কত হবে ওয়ান, এবং সেই এখানে আমি বি জায়গায় ওয়ান বসাই দিচ্ছি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছি। এইভাবে আমরা এখানে আংশিক ভগ্নাংশ প্রকাশ করলাম। এখন আমরা এটা পরিবর্তে আমি এটা লিখে ফেলছি এখানে, এবং ডিওয়াই জায়গায় ডিওয়াই, কারণ বাকিটা তো সেম আছে এখানে। ওকে, এখন আমরা এখানে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, ডিওয়াইটা কিন্তু আমরা এটাতে আর এই পদে এবং এই পদে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি এইভাবে, এবং আর ডিটি আছে। আচ্ছা, এখন এখানে একটু খেয়াল করে দেখি, এখানে কিন্তু আমরা জানি এই ফর্মুলা কিন্তু এক্সিস্ট করে, তাই না? এই ফর্মুলা আমরা খুব ভালো করে জানি, আমাদের মুখস্থ এটা। আমরা যখন ইন্টিগ্রেশন করব এরকম ওয়ান বাই এক্সকে ডিএক্স এর সাপেক্ষে আমরা তখন কী পাই? আমরা কিন্তু তখন লন এক্স পাই, লন এক্স প্লাস সি, কারণ একটা ইচ্ছামূলক ধ্রুবক আসবে না, ইচ্ছামূলক একটা ধ্রুবক আসবে সি। সো এইভাবে কিন্তু আমরা ওয়ান বাই এক্সকে ইন্টিগ্রেশন করলে আমরা লন এক্স পেয়ে থাকি। তো তাহলে এইখানে কিন্তু আমরা জানি যে এইটাকে এটা কিন্তু ইন্টিগ্রেশন আছে সম্ভব করা। তো আমরা এটাকে একটু খেয়াল করে দেখি এটা কি হবে। তাহলে এইটা কিন্তু কে মাইনাস ওয়াইটা কিন্তু ডাইরেক্ট করা যাচ্ছে না। দেখো ইন্টিগ্রেশন ফর্মুলাটা ভালো করে দেখি আমরা, এক্স এর সাপেক্ষে যখন আমি ওয়ান বাই এক্সকে ইন্টিগ্রেশন করবো তখন পসিবল, তাহলে ওয়াই এর সাপেক্ষে আমি এটাকে ইন্টিগ্রেশন করতে পারবো না, ওয়ান বাই কে মাইনাস ওয়াইকে আমি কে মাইনাস ওয়াই এর সাপেক্ষে এটাকে ইন্টিগ্রেশন করতে পারবো, ঠিক আছে? এর জন্য আমি কি করব, আমি এই অপারেটরটা চেঞ্জ করে নিব। এটা কিন্তু তোমরা করছো অনেক আগে, আমরা যখন এই কত সেকেন্ড ইয়ারে মনে হয় আমরা ওডি পড়ছিলাম, অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন, ওইখানে এগুলো অনেক করা হয়েছে এই কাজগুলো, এবং ক্যালকুলাসও আমরা এগুলো অনেক করছি, আমরা এরকম অপারেটর চেঞ্জ করে নিতাম, ঠিক আছে? সো ডি ওয়াই অপারেটর এই কারণে আমি চেঞ্জ করব যেন এটার সাথে ম্যাচ করে এবং ফর্মুলা আমি অ্যাপ্লাই করতে পারি। তাহলে দেখি আমরা কীভাবে করা যায়। তো আমার কি লাগবে এখানে, আমার লাগবে হচ্ছে ডি কে মাইনাস ওয়াই। তো আমি এই জন্য ডি কে মাইনাস ওয়াই আগে লিখে নিলাম এভাবে, ঠিক আছে? তো লিখে নিলে এখন ডি এর সাপেক্ষে কে কে অন্তর্গ্রহণ করলে কী হবে? কে ধ্রুবক জিরো হয়ে যাবে, আর ডি এর সাথে ওয়াই কে করলে কী হবে? Minus D Y. তার মানে মাইনাস ডি ওয়াই হচ্ছে কার সমান? এইটার সমান। কিন্তু আমার কাছে আছে শুধু ডি ওয়াই, আমার একটা মাইনাস থাকলেই হইতো এখানে। এর জন্য আমি এখানে একটা মাইনাস দিয়ে এখানে একটা মাইনাস দিয়ে দিচ্ছি, তাই মাইনাস মাইনাস প্লাস হয়ে যাচ্ছে। তো এখানে একটা এই কারণে মাইনাস আসছে এখানে একটা, কারণ একটা মাইনাস কমন নিয়ে আমি ডি ওয়াই এর সাথে নিয়ে নিছি, কেন যেন ওইটার পরিবর্তে আমি এটা বসাইতে পারি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি জিনিসটা। এর জন্য আমি এখানে ডি ওয়াই পরিবর্তে এটা বসাই দিলাম, মানে নেগেটিভ ডি ওয়াই পরিবর্তে। আচ্ছা, পরে এখানে আর ডিটি আমরা এখানে ইন্টিগ্রেশন সিম্বলটা দিয়ে ফেলছি, কারণ আমরা সমাকলন করবো এখন, ঠিক আছে? এখন ওয়ান বাই ওয়াইকে করলে কী হবে? Ln y, one by k minus ওয়াইকে করলে কী হবে? লন কে মাইনাস ওয়াই, এবং এটাকে করলে কী হবে? আর টি। আচ্ছা, এটা তো মনে আছে না? এটা আমি দেখাই দিই, তাও কতটুকু মনে আছে কে জানে। সো আমরা এটা দেখাই দিব। যদি আমরা ইন্টিগ্রেশন করি একটা কনস্ট্যান্ট ভ্যালুকে, ধরো আমরা সি কে, সি যেহেতু কনস্ট্যান্ট, ডি এক্স, তখন কী পাবো আমি এখানে? সি এক্স পাবো, সি এক্স প্লাস, হ্যাঁ, কোনো একটা কোনো একটা ভ্যারিয়েবল আমার থাকবে এখানে, সরি কোনো একটা ইচ্ছামূলক ধ্রুবক নিতে হবে, তুমি এখানে সি ওয়ান নিয়ে নাও আর এনিথিং, বা তুমি ধ্রুবক লিখে দাও এখানে। আচ্ছা দাঁড়াও, আমি এখানে ধ্রুবক তো নিব, আমি এ নিয়ে নিই আপাতত ধ্রুবক হিসেবে। Okay, I think it's okay. Okay, তাহলে এখন আমাদের এখানে আরটি আসছে। আচ্ছা, এই যে ইচ্ছামূলক ধ্রুবকটা, ইচ্ছামূলক ধ্রুবকটা নিয়ে একটু কথা ছিল এখানে, ইচ্ছামূলক ধ্রুবকটার ব্যাপারে, যে আমরা কিন্তু ইচ্ছামূলক ধ্রুবকটা দেখবা সবসময় আমি এখানেও তো আমাদের কি লিমিট ছাড়া বা সীমা ছাড়া কিন্তু আমি এখানে যোগজীকরণ করতেছি, তাহলে এখানে তো প্রত্যেকটা থেকেই তো আমার ইচ্ছামূলক ধ্রুবক আসার কথা তাহলে, তাই না? ফর্মুলা অনুযায়ী আমার যে ইন্টিগ্রেশনের ফর্মুলা আছে, এখান থেকেও একটা ইচ্ছামূলক ধ্রুবক আসবে, এখান থেকে একটা ইচ্ছামূলক ধ্রুবক আসবে, এখান থেকে একটা আসবে, তিনটে থাকার কথা। তাহলে আমি এখানে একটাকে নর্মাল নিই, এর মানে কি? এর রিজনটা কি? আচ্ছা ধরো তিনটেই থাকবে, ঠিক আছে? ধরো তুমি এখান থেকে ইচ্ছামূলক ধ্রুবক হয়েছে এক এ, এখান থেকে হয়েছে ইচ্ছামূলক ধ্রুবক বি, আর এখান থেকে তুমি ইচ্ছামূলক ধ্রুবক হয়েছে সি। কিন্তু আলটিমেটলি তুমি এই সব ইচ্ছামূলক ধ্রুবকটা যোগ করবা বা বিয়োগ করবা, তাই না? এখন তুমি চিন্তা করো, এই বিটাকে তো আমরা এখানে রাখবো না, তাহলে আমি ডানে নিয়ে গেলাম, এবং বিটাকেও আমি ডানে নিয়ে গেলাম, তাহলে কি হবে? তাহলে C minus A minus B হয়ে যাবে। এখন এই ধ্রুবক থেকে ধ্রুবক বাদ দিলে কিন্তু তুমি ধ্রুবকই পাবা, এবং এটাকে তুমি কিন্তু অন্য একটা ধ্রুবক ধরতে পারো, তাই না? তাহলে একদম সি ওয়ান ধরো এটাকে, এই পুরোটাকে। এর জন্য আমরা এটার জন্য এটা কি না প্যারা নেই না, আমরা আমরা ডাইরেক্ট একটা জাস্ট ইচ্ছামূলক ধ্রুবক নিয়ে নিই, ওইটাই আমাদের সবাইকে কভার করে দেয়, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখি আমরা। এগুলো কিন্তু বারবার আমি বলবো না, পরবর্তীতে আমি ইগনোর করে যাবো। সো এইভাবে আমরা শুধুমাত্র মাথায় রাখতে হবে, আমরা কিন্তু ধ্রুবকগুলো, ধ্রুবক পদগুলো ডানে নিয়ে নিব এবং যে ভ্যারিয়েবলটা বা অধীন চলকটা আমরা বামে নিয়ে নিচ্ছি এখানে, এবং আমাদের ইচ্ছামূলক ধ্রুবকটা আমরা বামে রাখবো না, আমরা ডানেই নিব। আমি কিন্তু ইচ্ছা করলে এটা কিন্তু আমি বামেও রাখতে পারতাম, বাট আমরা ডানে নিব, ঠিক আছে? তাহলে Math টা সবচেয়ে বেশি ইজি হবে।
এখন এখান থেকে ফর্মুলা অনুযায়ী, এই ফর্মুলা তোমরা জানোই, তাহলে যেহেতু ln y minus ln k minus y, তাকে কী লেখা যায়? Ln y divided by k minus y লেখা যায়, এবং এখানে আর টি প্লাস সি লিখলাম আমরা, এই লাইনটা পেয়েছি। এখন এই লন উঠাইতে হলে কী করতে হবে আমাদের? হ্যাঁ, এখানে লন আছে, আমি এই ক্যালকুলেশন বুঝাই দিই একটু। দেখো, যখন এখানে ধরো লন, তুমি ধরো এখানে লন এক্স আছে, অনেকে বুঝে না এটা, তা বুঝাই দিই এই কারণে। এবং ধরো এখানে এখানে আছে ধরো আমাদের আর টি, ঠিক আছে? তখন কি হবে, লন এক্স যেহেতু আছে এখানে থাকুক, আমি আর টিকে কি লিখতে পারি? আর টিকে আমি লিখতে পারি ln e to the power R T, এটা লেখা যায়। কারণ দেখো এই জায়গায়, কারণ এই লনের বেস কিন্তু ই থাকে আমরা জানি। আমি আর টিকে কিন্তু এখানে সামনে নিয়ে আসতে পারি, তো লন ই ই কি হবে, লন ই ভ্যালু কত? লন ইর ভ্যালু কিন্তু ওয়ান, ঠিক আছে? এটা আশা করি বুঝতে পারতেছি আমি। সো তখন কি হবে, তখন কিন্তু তুমি এখান থেকে লন উঠে দিতে পারবা, শুধুমাত্র কি পাবা x e to power e to the power R T পাবা। তো এই কাজটা এখানে করা হয়েছে, আমি এটা এখানে দেখাই দিই এটা করে যেন কোনো প্রবলেম না হয়। সাইডে আমি দেখাই দিই, একটু একটু ভেঙে দেখাই দিই আমি এটা কীভাবে আসছে। সো এটাকে আমি একটু উপরে তুলে দিই। হুম, তো এখানে আমরা ln y k minus y, এখানে কি করা হয়েছে, এখানে আমরা লন নিয়ে আসছি e to the power R T plus C, এখানে ভ্যালুটা সেমই থাকবে কারণ আর টি প্লাস সিটা সামনে চলে আসবে। হ্যাঁ, লগের ফর্মুলা ছিল এরকমই, আর লন ই ভ্যালু কিন্তু ওয়ান, তখন এখান থেকে তুমি ওটা বাদ দিতে পারবা এবং শুধু y k minus y equals to এখানে e to the power R T plus C, ঠিক আছে? এবং এখানে বলে দেওয়া উচিত আমাদের কিন্তু এখানে লন ই এর ভ্যালু কিন্তু আমাদের অবভিয়াসলি ওয়ান অলওয়েজ। হ্যাঁ, সো এইভাবে আমাদের আমরা লনটাকে এখান থেকে এলিমিনেট করে দিছি, করে আমরা এটা পাইতেছি আমরা। ওকে, এই যে এখান থেকে আমাদের এটা আসছে কিন্তু এইভাবেই। এবং এখানে তো কি হয়েছে বুঝতেই পারতেছো, আমরা পাওয়ারটাকে আলাদা করে দিছি এখান থেকে। হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা কিন্তু এখানে e to the power C পাচ্ছি, ই কিন্তু এখানে একটা ধ্রুবক, সিটাও কিন্তু নিত্যমূল ধ্রুবক, তো দুইটা ধ্রুবক মিলাইয়া ধ্রুবকের পাওয়ার ধ্রুবক, আমি আর একটা ধ্রুবক পাবো এবং সেই ধ্রুবকটাকে আমরা এখানে বড় হতে ধরছি।
তাহলে এখানে y divided by k minus y equals to a into e to the power r t, এইটা আমাদের আসতেছে। আচ্ছা, তো এখন তোমার মনে হইতে পারে আচ্ছা তাহলে আমি ওয়াই পেয়ে যাবো, তাই না? আমি এখন ক্রস মাল্টিপ্লিকেশন করলাম, করার পর আমি এখানে আর একটু ম্যানিপুলেশন করলে আমি ওয়াই পেয়ে যাবো। না, তুমি ওয়াই ততক্ষণ পর্যন্ত পাবা না যতক্ষণ না পর্যন্ত তুমি এই ইচ্ছামূল্য ধ্রুবকের মান বের করে নিয়ে আসতেছো, ঠিক আছে? তোমাকে অবশ্যই এই ইচ্ছামূল্য ধ্রুবকের মান বের করে আনতে হবে। কিন্তু তোমার কিন্তু এখন এই অন্তরীকরণ ফর্মে নাই, এটা এখন তুরীয় আকারে চলে আসছে। হ্যাঁ, যেহেতু এটা e to the power R T বা সূচকীয় আকারে চলে আসছে তুমি বলতে পারো, কিন্তু অন্তরীকরণ আকারে কিন্তু আর নাই এটা। তার মানে তোমার কিন্তু প্রথম ধাপ সম্পূর্ণ হয়েছে এই সমাধান করার। হ্যাঁ, এখন আমাদেরকে এটা বের করতে হবে। এটা আমাদের টার্গেটটা কি? টার্গেট হচ্ছে এটাকে বের করা। হুম, এখানে আমাদের এর মান বের করতে হবে। এর এর মান বের করার জন্য আমরা আমাদের এই ইনফরমেশনটা কাজে লাগবে, যেটা আমাদের বলে দিচ্ছি যে এই যে যখন টি জিরো তখন আমাদের ওয়াই অফ জিরো মানে why not equals হচ্ছে কে বাই থ্রি। তো আমি এই কাজটা এখানে করব। দেখো আদি অবস্থায়, আদি অবস্থা মানে কি বোঝায়? যখন টি সমান সমান জিরো। যখনই বলে আদি অবস্থা, আদি অবস্থা মানে কি? আদি অবস্থা বলতে বোঝায় টি ইকুয়ালস টু জিরো। তো তখন আমি টিটা যেহেতু আমাদের, আমি তো এটা মেবি বলেই দিছি তোমাদের যে ওয়াইটা কিন্তু অবভিয়াসলি টি এর ফাংশন, ঠিক আছে? ওয়াইটা কিন্তু আমাদের টি এর ফাংশন, ওয়াই অফ টি, এটা জনসংখ্যা ফাংশন এবং এটা টি চলকের ফাংশন, ওকে? তাহলে এখানে আমি টি যেহেতু জিরো, আমি জিরোটা আমি ওয়াই ফাংশনে বসাই দিছি, বসাই দিলে আমি why not পাবো এবং ওয়াই নটের ভ্যালু কিন্তু কে বাই থ্রি, এটা আমার কোশ্চেনে বলাই আছে। অর্থাৎ টি ইকুয়াল টু জিরো হলে কিন্তু আমাদের ওয়াই নটের value k by three. So আমরা এইখানে টি এর জায়গায় জিরো বসাবো এবং ওয়াই এর জায়গায় আমরা why not বসাই দিই। আচ্ছা, তো ওয়াই এর জায়গায় আমরা why not বসাই দিলাম এবং টি এর জায়গায় আমি জিরো বসাই দিলাম। তখন আমাদের আর ইন্টু জিরো মানে zero, e to the power zero মানে হচ্ছে ওয়ান, শুধু এই থাকতেছে এখানে আমাদের। এবং এইখানে y naught k minus y naught, Y নটের value আছে কে বাই থ্রি, যেহেতু দেয়া আছে ভ্যালুটা কোশ্চেনে, আমরা এখানে বসাই দিছি ভ্যালুটা, ঠিক আছে? সবসময় আমরা এই আদি অবস্থা বা এই আদি সময়টা নিয়ে কিন্তু আমরা এই ইচ্ছামূল্য ধ্রুবকের মানটা বের করে নিয়ে আসি। এখন তুমি এটাকে ম্যানিপুলেশন করলে, হ্যাঁ, একটু ক্যালকুলেশন করলে আমরা এ এর ভ্যালুটা পেয়ে গেলাম। এখানে এর ভ্যালুটা তো হাফ থাকতেছে। সো এর মানটা আমরা এই এক নম্বর সমীকরণ এখানে বসাই দিব, কারণ আমরা বলছিলাম যে এখানে এর মানটাই বের করতে হবে। এর মানটা বসাই দিলে আমাদের কাছে থাকতেছে এইটা two y divided by y k minus y equals to e to the power r t. এখন তুমি ইচ্ছা করলে ওয়াইটাকে আলাদা করে লিখতে পারো, এরকম একটা ফর্মে নিয়ে আসতে পারো, কোনো সমস্যা নেই যদি চায়। কিন্তু আমাদের এখানে আসলে দরকার নেই ওই ফর্মে নিয়ে আসা, কারণ আমাকে কি বলছে, আমাকে বলছে যে যদি আমাদের ওই আদি জনসংখ্যা যদি দ্বিগুণ হয়ে যায় তখন সময়টা কি লাগবে। সো আমি এখানে ধরতেছি, ধরি যে যখন ওয়াইটা টু why not হয়ে যাবে, ওয়াইয়ের মানটা, হুম ওয়াইটা যখন আমাদের টু why not দিবে, অর্থাৎ টু কে বাই থ্রি, যেহেতু why not হচ্ছে কে বাই থ্রি, তখন মনে করতেছি সময়টা লাগবে হচ্ছে টি সময়, যে টি সময়ে আমাদের হ্যাঁ, টি সময় অর্থাৎ কি বুঝেছি, টি সময়ে অর্থাৎ ওয়াই অফ টিতে আমাকে কি ভ্যালু দিবে, two K divide by three, এই ভ্যালুটা আউটপুট দিবে এই জনসংখ্যা ফাংশনটা, ঠিক আছে। সো সেই হিসেবে আমরা যদি করি তাহলে আমরা শুধু কি করব, টি এর জায়গায় আমরা টি বসাবো এবং যে জায়গায় ওয়াই সেই জায়গায় আমি টু কে বাই থ্রি বসাই দিব। হ্যাঁ, এই জন্য আমাকে ওয়াই কিন্তু বের করা লাগবে না, তুমি ইচ্ছা করলে বের করতে পারো, কিন্তু দরকার আছে এখানে? হ্যাঁ, প্রসেস লেন্দি করার জন্য না, কোনো দরকার নেই, প্রসেস লেন্দি করার কোনো দরকারই নেই, আমরা এইভাবে করতে পারবো। তাহলে এখানে e to the power R T, এটাকে আমরা এখানে ক্যালকুলেশন করলাম, e to the power R T, just এটা নর্মাল ক্যালকুলেশন। দেন আমাদের e to the power R T four. এখন আমার কিন্তু বলা হয়েছে যে টাইমটা বের করতে হবে, তাই তো? টিটা আসলে কত এখানে? সো আমরা এখানে ইটা এখানে উঠাই দিব। তো ই উঠানোর জন্য আমরা এখানে এটা অ্যাপ্লাই করছি, এখানে কীভাবে দেখাই দিই একটু আবার, যেখানে e to the power R T আছে আর এখানে আছে হচ্ছে ফোর। সো আমরা কি করতে পারি এখানে, এর মানে কি, এটা সিম্পল একটা, এর মানে আছে এটা সিম্পল, যে e to the power R T যদি ফোর হয়ে থাকে, ঠিক আছে, আমরা যদি লন নিয়ে আসি এখানে, তাহলে লন ই এর পাওয়ার, ই এর পাওয়ার যদি আমাদের লন আমাদের সরি লন, এখানে একটু খেয়াল করে দেখো, দাঁড়াও আমি আবার দেখাই দিই এটা সুন্দর করে, একটু খেয়াল করে। এখানে আমাদের কি আছে, এখানে E R T equals to four আছে, ওকে। সো এইখানে আমি যে যেসব জিনিস পয়েন্টার করবো এখানে, সেটা হলো গিয়ে আমাদের ইটা কি, এইটাকে আমরা কি বলি, ইটাকে বলা হয় বেস, ঠিক আছে। এবং এই ফোরটাকে কি বলা হয়, এই ফোরটাকে বলা হয় হচ্ছে আর্গুমেন্ট, এই ফোরটা হচ্ছে আর্গুমেন্ট। এবং এই আরটিটা কি আমাদের এখানে, এই আরটিটা হচ্ছে পাওয়ার। তো লগ ফাংশন বা লন ফাংশনের কাজই কিন্তু এটা। সো লন কি করে, আমাদের লন ফাংশন দেখাই এখানে কি হচ্ছে এখানে। তাহলে লন নিয়ে আসলাম আমি, লন কি, লন কিন্তু আমাদের এখানে লগ ই বেস, তো এখানে লগে আমি ই বেস দিয়ে দিলাম এবং আর্গুমেন্ট হচ্ছে ফোর এখানে আমাদের। এবং আর্গুমেন্ট কোথায় বসাইতে হয় আমরা জানি, আর্গুমেন্ট কিন্তু এখানে বসাইতে হয়। এবং আমরা এখানে কি বসাবো, এখানে বসাবো আর। এর মানে কি, এর মানে হচ্ছে যে ই এর পাওয়ার, এখানে ই এর পাওয়ার কত হইলে ফোর পাওয়া যায়, এর অ্যান্সার হচ্ছে কি ই এর পাওয়ার আর টি পেলে ফোর পাওয়া যায়। সো এটা কিন্তু নাইন টেনে পড়া। সো আমি দেখাই দিলাম এখান থেকে এখানে কীভাবে এই জিনিসটা আনা যায়।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে লন ই এক্স কিন্তু আসলে এক্স। হ্যাঁ, এখানে তুমি এই ওয়েতেও থিঙ্কিং করতে পারো, আর নাহলে তুমি আরেকটা ওয়ে থিঙ্কিং করতে পারো, তুমি উভয় পক্ষে লন নিয়ে নিবা। আচ্ছা, এটা একটা ওয়ে থাকুক, এখানে সমস্যা নেই। এবং আমি আরেকটা ওয়ে দেখাই দিই এখানে। ধরো এখানে আমাদের কি ছিল, এখানে ই আর টি ছিল, এখানে ফোর ছিল। সো আমি এখানে উভয় পক্ষে লন নিয়ে নেবো, লন ই আর টি। লন কিন্তু একটা আমরা যদি একটা কাজ করি না, উভয় পক্ষে আমরা রুট নিয়ে নিই, স্কোয়ার রুট, বা উভয় পক্ষে আমরা বর্গ করি, তো সেমভাবে আমরা উভয় পক্ষে লন নিয়ে নেবো এখানে। তো ln e to the power R T বা লন ফোর। হ্যাঁ, এটা নেওয়ার পরে আমাদের এখন লন ই এর ভ্যালু হচ্ছে ওয়ান, আর টি যেহেতু সামনে চলে আসবে, আর টি এখানে সামনে আসবে, লন ই লন ফোর। আশা করি বুঝতে পারছি কীভাবে আসছে জিনিসটা, ঠিক আছে। তো এখানে আমরা একটা কাজ করি, এটা এভাবে না লিখে জাস্ট এটাই আমি দিয়ে দিই এখানে সাইডে, এটাকে ক্যালকুলেশন করে দিয়ে দিতাম, এই তো, ঠিক আছে। তো উভয় পক্ষে আমরা লন নিছি, আর টিটাকে আমরা সামনে নিয়ে আসছি, এখানে আর টিটা আমরা সামনে নিয়ে আসছি, তাহলে কি থাকে লন ই থাকতেছে, এবং উভয় পক্ষ থেকে আমাদের লন ই ভ্যালু যেহেতু ওয়ান, তাহলে আমাদের R T equals to ln four. So এইভাবে আমাদের এটা, আমাদের এটা থেকে আমরা এটা পাইছি, কারণ টিটা যেহেতু আমাদের ভ্যারিয়েবল, টিটা কিন্তু আমাদের বের করতে হবে এখানে টির ভ্যালুটাই। সো টিটাকে নিচে নামায় নিয়ে আসতে হবে, যেহেতু পাওয়ার আকার আছে টিটা এখন, তা আর টি অ্যান্ড আরটাকে যদি আমরা ওই সাইডে নিয়ে যাই, T equals to one by R ln four, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। সো এই ম্যাথটা অনেক সময় নিয়ে করে দিলাম আমি, যে কীভাবে কী, কারণ অনেক প্রসেস শিখেছি এখানে, কভার আপ রুল, আরও কয়েকটা প্রসেস যেগুলো আমরা পরবর্তী ম্যাথগুলোতে আমি এত ডিটেলসে ডিসকাস করবো না। এখানে কিন্তু তুমি দুইটা ওয়েতে থিঙ্কিং করতে পারো, একটা হচ্ছে এই থিঙ্কিং যে ডাইরেক্ট কিন্তু এখান থেকে এখানে নিয়ে আসা যায় ডাইরেক্ট, কারণ এটা কিন্তু আলটিমেটলি আমি দেখাই দিই, এটা কিন্তু আলটিমেটলি আমাদের ln log log base e কিন্তু ln ln four equals to R T, দেখো। সো এটা কিন্তু সেম এরকমই, বা তুমি এই প্রসেস চিন্তা করতে পারো। হ্যাঁ, তো এগুলো শর্টকাটে তুমি লিখতে পারবা, আমি সাইডে জাস্ট এই কীভাবে করা হয়েছে দেখাই দিলাম এটা। আশা করি এই ম্যাথের কোনো প্রবলেম নাই, এবং প্রত্যেকটা Math এই নিয়মেই করা হবে, প্রত্যেকটা Math এইভাবে করা হবে, জাস্ট একটু লিটল বিট অফ ডিফারেন্ট থাকবে সবগুলোতেই। তো আমি চাইবো যে এইটাকে ভালো করে শিখতে, যে প্রত্যেকটা লাইন কেন কি করতেছি আমি বা কেন কি করা হচ্ছে, এবং এটা দুই তিনবার প্র্যাকটিস করতে, দেন পরবর্তী ম্যাথগুলো আমি করার জন্য বলবো। ধন্যবাদ।